Tata IPL 2024 আইপিএলের 46তম ম্যাচ শেষে চলুন দেখে আসি পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট। গুজরাটের সঙ্গে জিতেও পয়েন্ট টেবিলের 10 নম্বরে রয়েছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। 10 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 7টি, point 6, net run rate -0.415। Point টেবিলের 9 নম্বরে রয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। 9 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 6টি, point 6, net run rate -0.261। Point টেবিলের 8 নম্বরে রয়েছে পাঞ্জাব কিংস। 9 ম্যাচ খেলে তাদের জয় 3টিতে, হার 6টি, point 6, net run rate -0.187। Point টেবিলের 7 নম্বরে নেমে গেছে গুজরাট টাইটান্স। 10 ম্যাচ খেলে তাদের জয় 4টিতে, হার 6টি, point 8, net run rate -1.110। Point টেবিলের 6 নম্বরে অবস্থান করছে দিল্লি ক্যাপিটালস। 10 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 5টি, point 10, net run rate -0.276। Point টেবিলের 5-এ নেমে গেছে লখনৌ সুপার জায়ান্টস। 9 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 4টি, point 10, net run rate -0.059। চেন্নাইয়ের কাছে হেরে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে সানরাইজার্স হায়দ্রাবাদ। 9 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 4টি, point 10, net run rate +0.4220। Point টেবিলের 3 নম্বরে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস। 9 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 4টি, point 10, net run rate +0.520। Point টেবিলের 2 নম্বরে রয়েছে কলকাতা নাইট রাইডার্স। 8 ম্যাচ খেলে তাদের জয় 5টিতে, হার 3টি, point 10, net run rate +0.972। Point টেবিলের শীর্ষস্থান ধরে রেখেছে রাজস্থান রয়্যালস। 9 ম্যাচ খেলে তাদের জয় 8টিতে, হার 1টি, point 16, net run rate +0.694।